আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনারা যে যেখানে থাকেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন এবং ফেসবুক চ্যানেল যারা দেখেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি আমার মন থেকে, অন্তর থেকে, এই খাবার থেকে দোয়া করে আপনাদের সকল জনের মনের ইচ্ছে যাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। এটা হচ্ছে আমার পাখিটা। পাখি আমাকে ছাড়া থাকতে পারে না। আজকে সকাল সকাল ঘুম থেকে আমি উঠছিলাম, দিয়ে তখন আমার পাশের থেকে লাফ দিয়ে আমার বিছনায় খুঁ খুঁ করতেছে, আমার ডাকতেছে তখন। আশা করি বুঝতে পারছেন আমার পাখিটা আমাকে কতটুকু ভালোবাসে এবং কতটুকু পোষ মানছে। আর আমিও খুব বেশি পাখিটাকে ভালোবাসি, সারাক্ষণ আমার কাঁধে কাঁধে। তো আর বেশি দেরি নেই, সোমবার, আজকে হচ্ছে শনিবার। তো যারা ঈদের মার্কেটিং করতে যাচ্ছেন, আপনারা সবাই নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন। সামনে পিছে ডাইনে বামে সবসময় খেয়াল রাখবেন। অপরিচিত মানুষ কেউ কিছু দিলে সেটা খাবেন না। গাড়ি ভাড়া করে যান, নিজস্ব গাড়িতে যান। তারপর প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। যারা বাইকে করে যান, প্রতিযোগিতা করে বাইক চালাবেন না। কি হয়েছে? আমি দোয়া করি সবাই নিরাপদে থাকুক।
সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক। ঈদের দিনে দেখি যদি বাইর হই, একটা ভাইকে করে একটা আরও ভিডিও দেব এবং অন্য বিভিন্ন কিছু ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। বেশি হাঁটতে পারি না, বাইরেতে পারি না, ডায়াবেটিসে খুব বেশি আমাকে নরম করে ফেলছে। সকালে হলে আমি উঠতে বসতে কষ্ট হয়, রাতকে বেশি হয়। রাতকে অতিরিক্ত আমার পা বেশি ব্যথা করে, হাতগুলা যন্ত্রণা করে, মনে হয় যে বরফের মতো শক্ত হয়ে যায়। কিছু খাইছেন আপনি? কিছু খাইছেন আপনি? কিছু খাইছেন? খালাবা, খালাবা কিছু খাইছেন? আমার পাখির নাম হচ্ছে খালাবা, কারণ কালো তো একটু হলুদ রং, এই জন্য খালাবা ডাকে। খালাবা ডাকলে এই যেখানটায় করে ইয়ে করবে। গা চুলকাইতেছেন? হ্যাঁ, গা চুলকাইতেছেন? গা চুলকাইতেছেন? ঠিক ঠিক বেশি ভয় পায় কালো পলিথিন। তারপর অন্য পাখির শব্দ যদি শুনে, কাকের ডাক, খুব ভয় পায়, যে কোনো পাখি ভয় পায়। হ্যাঁ, পানি দেখলে ওটা গোসল করবে। খালাবা গা চুলকাইতেছেন?
গা চুলকাইতেছেন? গা চুলকাইতেছেন? আচ্ছা, ঠিক আছে, আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে। ক্ষণিকের জন্য আপনার কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।